বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে, মানুষের পিটাবে। বাইরে যায় না, বাড়িতে থাক। ভালো যেটা সেটা নেও, খারাপ যেটা সেটা ছেড়ে দাও। তিনটা কথা বললেন। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতেই থাকলাম, বাইরে গেলাম না, কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে, এটা সাহাবীর জিজ্ঞাসা, তখন কি হবে? তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলে, কাবিল বললে, এ হাবিল তোকে আমি মারবো। তখন হাবিল বলল, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। কথা বোঝা গেল না? বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো, আমি তোমাকে মারবো না, তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও, আমি পাপ মুক্ত অবস্থায় উঠবো। বোঝা গেল না কথা? যখন সাহাবী বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম, মুখটা বন্ধ রাখলাম, বাড়িতে থাকলাম, তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব? তখন কি উত্তর দিলেন আল্লাহ নবী বলেন তো? আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। ভালো কে? হাবিল। খারাপ কে? কাবিল। কাবিল হাবিলকে বললো তোকে মারবো। তখন হাবিল কি বলল? তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। ঠিকই কাবিল এক সময় হাবিলকে মেরে দিল। লাশ পড়ে আছে, কি করতে হবে তা তো জানে না। যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে, মানে নিজের ভাই তো, মনটা খারাপ হয়েছে, কেমন হয়ে গেল, কি করলাম। দুটো কাক এসে মারামারি করলো, একটা মরে গেল। তো জীবিত কাকটা গর্ত খোঁড়াকে পুঁতে দিল। তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না। আমি কাকের কাছে শিখলাম, যাক গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। ওটা দুই ভাই কুরবানি পেশ করেছিল। আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি। আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি, তখন মন খারাপ হয়ে গেছে ওর। তো বলছে হিংসা, এর নাম হিংসা, হিংসা দিয়ে জ্বলছে সব। হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। অবাক হবেন আপনি।